তাহিরপুর উপজেলা শ্রীপুর উত্তর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএন পাঁচ সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। এ সময় উপস্থিত ছিলেন তাহিরপুর উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার শামসুদ্দিন, শ্রীপুর উত্তর ইউনিয়ন আহ্বায়ক লায়েস মিয়া, সদস্য সচিব মোশাহিদ আলী, সদস্য ফেরদৌস আলম আখঞ্জি, বাচ্চু মিয়া, হাজী আব্দুস সামাদ, সিজিল মিয়া, হাজী শামসুল হক, আলী আমজাদ, ফারুক মিয়া সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমি এখন আপনাদের যে পাঁচজন আসছে এই পাঁচজনের নাম ঘোষণা করব। সভাপতি পদে এখানে যারা নিয়োজিত হয়েছেন, নিয়োগপ্রাপ্ত হয়েছেন আব্দুল হাই অমৃতপুর, সহসভাপতি শামসুজ্জামান অমৃতপুর, সাধারণ সম্পাদক হজরত আলী খৈসাজুরি, সহসাধারণ সম্পাদক নূর মোহাম্মদ হোসেন আলী, সাংগঠনিক সম্পাদক শামসুল হুদা ইসলামপুর। এই পাঁচজন আসুন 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 মুসলিম আসুন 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 মুসলিম আসুন মুসলিম আসুন মুসলিম মুসলিম আসুন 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 আসুন।
আমার আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দকে জানাচ্ছি অভিনন্দন। এখানে উপস্থিত আছেন উপজেলা আহ্বায়ক কমিটির ডাক্তার শামসুদ্দিন। এখানে আমি বলতে চাই, এখানে যে মুরব্বীরা আছেন, যে তিন দলের হয়ে থাকেন, অঙ্গ সংগঠন বহু আছে বিএনপির, সকলকে নিয়ে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আমরা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমরা কিন্তু গ্রুপিং দেখতে চাই না। কেন আজকাল গ্রুপিং এ চাঙ্গা করে রাখবেন, নির্বাচন অতি নিকটে, নির্বাচন হইলে গ্রুপিং ভাঙবেন না নির্বাচন করবেন? তাহলে নির্বাচন করতে হলে গ্রুপ ভাঙ্গা করতে হবে। যে নির্বাচনে ধানের প্রতীক পাবো তাকে আমরা ভোট দিব। না, এখানে কিন্তু গ্রুপ আমরা চাই না। এখন এখন চাই আমরা নির্বাচনে যে ধানের শীষ হয়ে তাকে ভোট দিব। আমরা গ্রুপকে আর চাঙ্গা করতে চাই না।